দর্শক, আমরা এখানে একটা গাভী এবং একটা বাছুর দেখছি, দাম চলছে গাভী বাছুরটার। আর রয়েছে কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা, শনিবার ১ মার্চ ২০২৫। বাবাজি কত দাম চেয়েছেন?
95।
আর কত বললেন বেলাল ভাই? 70। দেখি দেখি ওদিক সরাই দেন। 70 আর 95। বকনা বাচ্চা। গাভী কয় দাঁতের? 6 দাঁতের।
তাহলে কি করবি বাইরে?
শেষে 75। 75 গাভী বাছুর দাম বলা হয়েছে। কত শেষে কত আমাকে বলেন? আর দুধ কতটুকু আসবে? বয়স বয়স 6 দাঁত। 2.5-3 কেজি দুধের কথা বলছে, 6 দাঁত বয়সের। শেষে চাইছে 86 আর 75 দাম বলছে। হচ্ছে না? হলো না। আচ্ছা, আর কোনটা দাম বললেন? দিয়ে দিবেন? দেন দেন, দিয়ে দেন। কত বেলাল ভাই কত চাইলো?
দাম হচ্ছে 65 ভাই, শেষে 60 চাইলো।
60 চাইলো। আপনি কত বললেন?
আমি 55 বলছি।
55 বললেন। 55 বলা হয়েছে, 60 দাম চাচ্ছে। ও হয়েছে? কত হলো? কত হলো? 86। দেখি বাচ্চাটা আরিয়া বাচ্চা। 86,000। গাভী কয় দাঁতের? 6 দাঁত। 86,000। যাবে কোথায়? সেতাবগঞ্জ থানা। কেমন দাম, বেশি না কম? মোটামুটি ভালো পাইছেন। 86,000-এ এইটা বিক্রি হলো। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বড় সড়ো আছে।
বকনা বাচ্চা আর গাভীটা এই যে দেখা দেখে চলছে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
কত? 92।
বকনা বাচ্চা ভাই। কইছেন তো ভাই 70 75 80 হবে না ভাই।
কত বললেন? 70। 70 আর চাই 92। এই দেখছেন, এটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত? 84 বলা হলো। কত?
75 বলছি ভাই, এক লাস্ট দাম।
75।
ভাই 78 বলছে, বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
84 আর 75। এটা কত হলো গাই বাচ্চা? এটা কত হলো? 70। আর এটা গাভী বাচ্চা, এটা কাছাকাছি নেন, কাছাকাছি নেন। আপনি ওই সাইডে চলে যান, ওই সাইডে। হ্যাঁ, এই সাইড থেকে দেখা যায় সুন্দর যায়। এই যে দেখছি আমরা।
80,000 দাম আখরি।
80,000 আখেরি দাম। কত বললেন বেলাল ভাই?
70 বলছি ভাই,
70। আর চাই 80।
দাম চাই 80।
আচ্ছা, আজকে কয়টা হলো?
আজকে 4টা হয়েছে ভাই।
চারটা। আর গতকাল কয়টা কিনছিলেন?
4টা হয়েছে। গতকাল কিনলাম 3টা ভাই।
চারটা তিনে 7টা। আর কয়টা কিনবেন?
7টা আর মনে কর 3টা কেনার টার্গেট আছে আর কি।
দিয়ে টোটাল 10টা।
টোটাল 10টা।
যাবে কোথায়?
এটা যাবে আপনার যশোরে ভাই।
যশোর।
যশোর।
আজকের বাজার কেমন বলেন তো?
আজকে বাজার এখন মতো মানে একটু দাম কমে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে রোজার মাসের জন্য মানে যে দুধের একটু ইয়ে তো, যার কারণে আমদানিটা আজকে বেশি।
হ্যাঁ, আমদানি বেশি,
আমদানি বেশি কারণে আজকে একটু বাজারটা কমে আছে ভাই, কমে আছে।
বাজারটা একটু কমে আছে। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন।
কেনাকাটার সাথে আছে।
বাসায় গাভী কয়টা বাছুর আছে? কয়টা গাভী?
বাসায় আছে আমার 4টা ভাই।
চারটা গাভী বাছুর আছে।
4টা গাভী এক্সট্রা আছে, তাও দেখা যাবে,
মানে ভিডিও কলে কেউ যদি দেখতে চায় দেখানো যাবে। আচ্ছা, তাছাড়া কেউ যোগাযোগ করে নিতে চায় নেওয়া যাবে।
নেওয়া যাবে।
যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর এই পাশে কোনটা দিছিলেন দাম? আরও দুটো দেওয়া হয়েছিল, কোনটা কোনটা? এটার বাচ্চা কই? ওইটা? এটা গাভীর বাচ্চা। এটা কত দাম কত বলছিলেন?
দাম দিছিলাম ভাই 70।
70। আর ভাই কত চাইছে? 90। বাচ্চাটাকে দিক দেন তো। 70 এবং 90। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।